হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন গোটা দেশব্যাপী মাঠ পর্যায়ে প্রোগ্রাম দিয়েছে এবং আগামী 3 তারিখ জাতীয় পর্যায়ে প্রোগ্রাম দিয়েছে, আপনারা সকলে জানেন। 4 দফা দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি। হেফাজতে ইসলাম এদেশের ইমানদারের ইমান রক্ষার পাহারাদার। হেফাজতে ইসলাম এদেশের স্বাধীনতা রক্ষার পাহারাদার। হেফাজতে ইসলাম এদেশের মুসলমানের ইসলাম রক্ষার পাহারাদার। আমরা দেখেছি প্রায় 1.5 যুগ ধরে যখনই এ দেশ এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো জটিলতা আক্রান্ত হয়েছে, হেফাজতে ইসলাম মাঠে ঝাঁপিয়ে পড়েছে। যখনই এদেশের মুসলমানদের ঈমান ও ইসলাম কোন আক্রমণে আক্রান্ত হয়েছে, তখনই হেফাজতে ইসলাম বসে থাকে নাই, সবার আগে মাঠে ঝাঁপিয়ে পড়েছে। সম্মানিত হাজরিন, আজকে ঠিক একইভাবে আমরা দেখেছি, আমরা একটা ইস্যুতে মাঠে নেমেছিলাম 1997-তে, ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে। আবার ওই একই ইস্যুতে আমরা মাঠে নেমেছিলাম একবিংশ শতাব্দীর গোড়ার দিকে। সেই 2013-তে আমরা শাপলাতে একত্রিত হয়েছিলাম। আবার দেখছি সেই নারীবাদী নামের যৌনবাদীরা আবার মাথা চাড়া দিয়ে উঠছে। আমরা আর ঘরে থাকতে পারি না, আমরা মাঠে নেমে এসেছি। সংগ্রামী তাওহীদি জনতা, লম্বা কথা বলার সুযোগ নাই। আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, আমরা এই তেরোতে শাপলায় শাহাদাত বরণ করেছি শুধুমাত্র এক দুইটা আপত্তিকর আইনের মোকাবেলার জন্য এবং উক্তির মোকাবেলার জন্য। আল্লাহ পাকের কোরআনে কারীমের এক দুইটা আইনের রক্ষার জন্য আমরা জীবন দিয়েছিলাম সেই শাপলাতে। সংগ্রামী তাওহীদি জনতা, আজকের এই সময় এসে নারী সংস্কার কমিশন, যা 318 পৃষ্ঠা ব্যাপী 433টা যে সুপারিশ গেল 19শে এপ্রিল প্রধান উপদেষ্টা বরাবর পেশ করেছে, এর মধ্যে কমপক্ষে 10 জায়গার মধ্যে 10 থেকে 12 জায়গায় আল্লাহ পাকের কোরআনের আইনকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। এদেশের ইসলাম ও মুসলমানের ইমানি চেতনার উপর আঘাত হেনেছে, মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন তারা আবার আবেদন করেছে যৌন কর্মী যারা, তাদের অধিকার নিশ্চিত করতে হবে, তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে। নাউজুবিল্লাহ। তারা সেখানে লিখেছে, তসলিমা নাসরিনের যেই দাবি ছিল, তসলিমা নাসরিন বলেছিল দেহ আমার, সিদ্ধান্ত আমার। এই 318 পৃষ্ঠা ব্যাপী যেই প্রতিবেদন দিয়েছে, এই প্রতিবেদনের একটা শিরোনামে আছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। আমি বলতে চাই, এই এক দাবি করার কারণে তসলিমা নাসরিন কি বাংলার মাটিতে থাকতে পারছে?
জোরে বলেন, থাকতে পারছে? তো এরা এমন শত দাবি করে এই বাংলার জমিনে থাকার অধিকার কি তারা রাখে? আমি আমার সরকারের কাছে অনুরোধ করব, এই কমিশনের সকল প্রস্তাবনা বাতিল তো করতেই হবে, এদের কমিশন তো বাতিল করতে হবে। শুধু তাই নয়, কমিশনের 10 জন নারী সদস্য প্রত্যেকটাকে বিচারের আওতায় এনে তাদের চূড়ান্ত বিচার নিশ্চিত করতে হবে। অন্যথায় আমরা সেই 97-তে যেমন, 90-এর দশকে যেমন রাজপথে আন্দোলন করে ওই নষ্ট নারী তসলিমাকে দেশ থেকে বিতাড়িত করেছি, এই নষ্টা 10টা কমিশনের সদস্যকে এদেরকেও আমরা আমাদের দেশ থেকে বিতাড়িত করেই ছাড়বো, করেই ছাড়বো। সংগ্রামী তাওহীদি জনতা, আল্লাহর নবীর ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একটা কবিরা শুধু যাকাত দেওয়া অস্বীকার করেছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম মানুষটা সিংহের মতো গর্জন দিয়ে বলেছিল, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কেউ কটাক্ষ করবে, কমিয়ে দিবে, আমি আবু বকর জীবিত থাকবো, তা কশিন কালো হতে পারে না। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে পরিষ্কার ভাষায় বলবো, আল্লাহ পাকের কোরআন আইনের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, কোরআনের আইনকে কটাক্ষ করবে, বাংলার জমিনে থাকবে, আমরা একজন মুসলমান বাকি থাকবে এটা হতে দেব না। করব, লড়াই করব, সংগ্রাম করব, প্রয়োজনে ফিলিস্তিনের মতো শহীদ হয়ে যাব। এরপরও এই নাস্তিকদেরকে বাংলার জমিনে থাকার কোনো সুযোগ দেব না। সংগ্রামী তাওহীদি জনতা, সংগ্রামী তাওহীদি জনতা, আমরা ফিলিস্তিনের ভাইদের জন্য অনেক কান্না করেছি, অনেকে আমরা গান দিয়েছি, অর্থ দিয়েছি। ওই ফিলিস্তিনের অবস্থা আজকে আমাদের পাশে রাষ্ট্র ইন্ডিয়ার মধ্যে তারা সৃষ্টি করেছে, দেখেছেন কিনা আপনারা? আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ওই ফিলিস্তিনের পাশে বাংলাদেশ নাই, ফিলিস্তিনের বর্ডারে পাকিস্তান নাই। ও ইন্ডিয়া, সেই গরুর মুখ খাওয়ারা, তোমরা হুঁশিয়ার হও, ইন্ডিয়ার পাশে কিন্তু বাংলা আছে, বাংলা। ইন্ডিয়ার পাশে কিন্তু পাকিস্তান আছে, পাকিস্তান। যারা গরুর মুখ খায় না, গরুর কলিজা চিবিয়ে খায়। সাবধান করে বলছি, সাবধান করে বলছি, আমার মুসলিম ভাইদের উপর নিধন যদি বন্ধ না করো, নিধন বন্ধ না করো, তাহলে তোমাদের অস্তিত্ব ওই ইন্ডিয়াতে থাকবে না, ইন্ডিয়া টুকরা টুকরা হয়ে যাবে।
মুসলিম ভাইরা আমার, শেষ দাবি আপনাদের সকলের কাছে, আমাদের সংগ্রাম শেষ নয় বরং শুরু। আগামী 3 তারিখ দেখা হবে কোথায়? সবাই যাবো তো ইনশাআল্লাহ? সবাই যাবো তো ইনশাআল্লাহ? রাজপথে দেখা হবে 3 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধভাবে যাব। আমরা 2 তারিখ রাতে 11:30টায় আমরা লঞ্চ ভাড়া করেছি।